WBCS বিগত 15 বছরের যে চ্যাপ্টার ভিত্তিক ইতিহাসের প্রশ্ন উত্তর আমরা শুরু করেছি। আজকে যে চ্যাপ্টারটা দেখবো সেটা হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস। এখান থেকে বিগত 15 বছরে WBCS এর যে সমস্ত প্রশ্নগুলো এসেছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে অনেকগুলো পার্ট হয়ে গেছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন WBCS 2003-এ এসেছিল যে দিব্য কোন বিদ্রোহের নেতা ছিল? তো উত্তর হবে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিল হচ্ছে দিব্য। দেখো কৈবর্ত বিদ্রোহ যে এখান থেকে যে প্রশ্নগুলো আসে যে কৈবর্ত বিদ্রোহতে সেই সময় কোন পাল রাজা ছিল, কার বিরুদ্ধে এই বিদ্রোহটা করেছিল, সেটা দ্বিতীয় মহিপাল। এবং দ্বিতীয় মহিপাল কিন্তু এই কৈবর্ত বিদ্রোহতে কিন্তু মারা গিয়েছিলেন, ঠিক আছে। তো এই যে কৈবর্ত বিদ্রোহটা এটা 1080 খ্রিস্টাব্দ নাগাদ এটা কিন্তু হয়েছিল। আচ্ছা, কোল বিদ্রোহ দেখতে পাচ্ছ অপশান বিতে কোল বিদ্রোহ হয়েছিল 1831 থেকে 1832-এর মধ্যে এটা হয়েছিল। এবং এই বিদ্রোহের যে নেতা ছিল বুদ্ধ ভগত, জোয়া ভগত, এরা ছিল এই বিদ্রোহের নেতা। নেক্সট আমরা দেখব যে মুন্ডা বিদ্রোহ। মুন্ডা বিদ্রোহ কবে হয়েছিল এটাও পরীক্ষায় প্রশ্ন আসে, সেটা হচ্ছে 1899 থেকে 1900 মধ্যে এই বিদ্রোহটা যে এই কালে এই বিদ্রোহটা হয়েছিল। এবং এর যে মেন যে নেতা ছিল সেটা হচ্ছে বিরসা মুন্ডা। আর সাঁওতাল বিদ্রোহ থেকে তোমরা প্রত্যেকে জানো যে 1855 সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল এবং এই সাঁওতাল বিদ্রোহের যে নেতা কে, সাঁওতাল বিদ্রোহের যে মেন যে নেতা ছিল সিধু, কানু, চাঁদ ও ভৈরব, ঠিক আছে। তো আচ্ছা, দেখতে পাচ্ছ দ্বিতীয় মহিপালের সময় যে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। নেক্সট যে WBCS 2004-এ যে প্রশ্ন এসেছিল বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিল, সেটা হচ্ছে শশাঙ্ক ছিল। এবং শশাঙ্কের যে রাজধানী সেটা জানতে চায় সেটা কোথায়? কর্ণ সুবর্ণতে শশাঙ্কের রাজধানী, যেটা বর্তমানে মুর্শিদাবাদে অবস্থিত, ঠিক আছে। তো আচ্ছা, পাল বংশের প্রথম রাজা ছিল গোপাল। পরবর্তী যে প্রশ্ন আমরা দেখব যে WBCS 2005-এ এসেছিল যে কৌলিন্য প্রথার প্রবর্তন করেছিলেন কে, সেটা করেছিলেন বল্লাল সেন। দেখো এই কৌলিন্য প্রথার বা কুলীন যে প্রথাটা, এই প্রথাটা ছিল যে যে পরিবার বা যে রাজ বা যে তখনকার দিনে যে একটা শ্রেণী বিভাগ করার জন্য এটা করা হয়েছিল, যে অর্থাৎ যে যাদের পরিবার অনেক পুরনো ধন দৌলত শিক্ষা দীক্ষা রয়েছে তাদেরকে সমাজে উঁচু হিসেবে দেখা হতো এবং তারা কিন্তু অনেক কিছু সুবিধা ভোগ করতো। এই যে কৌলিন্য প্রথাটাকে এটা বল্লাল সেন করেছিল। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন আসছে, বল্লাল সেনের দুটো গ্রন্থ, তার নাম কি? দান সাগর, অদ্ভুত সাগর, এটা বহুবার পরীক্ষা কিন্তু এসেছে, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন তো তোমরা দেখতে পারবে। দেখো নেক্সট যে বিক্রমশিলা মহাবিদ্যালয় কে প্রতিষ্ঠা করে, এটা বহুবার এসেছে, সেটা হচ্ছে ধর্মপাল এটা প্রতিষ্ঠা করে। আচ্ছা, সোমপুরীটা ধর্মপাল করে, ওদন্তপুরী যে মহাবিদ্যালয় রয়েছে, যে মহাবিহার রয়েছে এটা গোপাল করেছিল, ওদন্তপুরী মহাবিহার, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী প্রশ্ন সন্ধ্যাকর নন্দী কে ছিলেন? সন্ধ্যাকর নন্দী হচ্ছে রামচরিত যে কাব্য ছিল তার যে রচয়িতা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। আর রামচরিত যদি মানস বলে সেটা কী হবে? রামচরিত মানস বলে সেটা হচ্ছে তুলসীদাস হবে, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী পাল, আচ্ছা এই সন্ধ্যাকর নন্দী ইনি কিন্তু পাল যুগের একজন বিখ্যাত কবি ছিলেন, এটাও বহু পরীক্ষা এসেছে। দেখো নেক্সট আবার কিন্তু রিপিট প্রশ্ন, রামচরিত কার লেখা, সেটা হচ্ছে সন্ধ্যাকর নন্দী। বিক্রমশিলা বিহার রিপিট প্রশ্ন, ধর্মপাল লেখা। শূলপাণি কোন যুগের প্রসিদ্ধ শিল্পী, সেটা হচ্ছে সেন যুগের। শূলপাণি হচ্ছে সেন যুগের, স স মিল আছে, ভুলবে না কোনোদিন, ঠিক আছে। WBCS 2009 যে প্রশ্ন এসেছিল, দেখো শশাঙ্কের রাজধানী কোথায়, সেটা কর্ণসুবর্ণতে, এটা বর্তমানে কোথায়? এটা বর্তমানে মুর্শিদাবাদে অবস্থিত। গোপাল কোন বংশের রাজা, সেটা হচ্ছে পাল বংশের রাজা হচ্ছে গোপাল। আচ্ছা, চারটে যে অপশান রয়েছে এখানে দেখে নাও। পল্লব যে রাজবংশ, এই রাজবংশের প্রতিষ্ঠা হচ্ছে সিংহ বিষ্ণু। আচ্ছা, চালুক্যের যে প্রথম যে প্রতিষ্ঠাতা সেটা হচ্ছে প্রথম পুলকেশী, আর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে প্রথম নাগভট্ট, ঠিক আছে। আচ্ছা, WBCS 2012-র যে প্রশ্ন, দেখো আবার সেই রিপিট প্রশ্ন, বাংলার পাল বংশীয় দ্বিতীয় পাল মহিপালের বিরুদ্ধে কে কৈবর্ত নেতা ছিল? সেটা হচ্ছে দিব্য ছিল কৈবর্ত নেতা, ঠিক আছে তো। আর আচ্ছা, এই কৈবর্ত বিদ্রোহটা কোথায় হয়েছিল? এটা দিনাজপুরে হয়েছিল, দিনাজপুরে, ঠিক আছে তো। তো দিনাজপুর বর্তমানে কিন্তু আমাদের এই দিনাজপুর না, সেটা বাংলাদেশে পড়ছে, ঠিক আছে তো, সেখানে কিন্তু হয়েছিল, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট, খালিমপুর যে তাম্রপট পালবংশীয় কোন রাজার সমরকীর্তি জানা যায়? সেটা ধর্মপালের সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি খালিমপুর তাম্রপট থেকে। আর দেবপাল থেকে কোন শিলালেখ থেকে জানা যায়? সেটা হচ্ছে যে বাদালা শিলালেখ থেকে জানা যায়, ঠিক আছে, বাদাল শিলালেখ থেকে। আচ্ছা, দেখো আবার রিপিট প্রশ্ন, বাংলার কৌলিন্য প্রথা কে চালু করে? বল্লাল সেন। নেক্সট, তক্ষশিলা আর যে বিখ্যাত ছিল কিসের হিসেবে? সেটা হচ্ছে গান্ধার শিল্প হিসেবে বিখ্যাত ছিল, অপশন বি রাইট অ্যান্সার, ঠিক আছে তো। আচ্ছা, শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিল? তিনি গৌড়ের রাজা ছিল এবং তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। আচ্ছা, পরবর্তী WBCS যে 2015-তে এসেছিল, কাদম্বরী গ্রন্থের রচয়িতা, এটা আমরা আগের দিনে পড়েছি, সেটা হচ্ছে বাণভট্ট। দেখো কীভাবে রিপিট হচ্ছে প্রশ্ন। আচ্ছা, WBCS 2016-তে এসেছিল যে কোন রাজা বিক্রমশিলা, আবার রিপিট প্রশ্ন, ধর্মপাল। আচ্ছা, এখানে কিছু গ্রন্থ এবং লেখকের নাম রয়েছে যেগুলো পরীক্ষা আসে, একটু একবার চোখ বুলিয়ে নাও। দেখো কাদম্বরী, হর্ষচরিত, বাণভট্ট, রত্নাবলী, নাগানন্দ প্রিয়দর্শিকা, এটা হচ্ছে হর্ষবর্ধন লেখা, চন্দ্রচূড় উমাপতি ধরের, মাধ্যমিক সূত্র নাগার্জুনের লেখা, স্বপ্নবাস দত্ত ভাসের লেখা, এগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু এসছে, এর আগের দিন ভিডিও যারা দেখেছো তারা জানো। মহাভাষ্য হচ্ছে পতঞ্জলির লেখা, দেবী চন্দ্রগুপ্ত হচ্ছে বিশাখা দত্তের লেখা। আচ্ছা, মহাবীর চরিত উত্তম রমাচরিত, এটা হচ্ছে ভবভূতির লেখা, দশকুমার চরিত হচ্ছে দণ্ডির লেখা, দশকুমার চরিত হচ্ছে দণ্ডির লেখা। নেক্সট দেখতে পাচ্ছ যে বাসব দত্তা বসুবন্ধুর লেখা, বৃহৎ সংহিতা বরাহমিহিরের, দায়বাঘ জীমূত বাহনের, দানসাগর অদ্ভুত সাগর বল্লাল সেন, পবনদূত ধৈর লেখা, বিক্রমাদিত্য চরিত এটা কার লেখা? বিলহনের লেখা। আচ্ছা, মিতক্ষরা বিজ্ঞানেশ্বর, মত্তবিলাস প্রথম মহেন্দ্র বর্মন এবং গৌরবাবু লেখা বাকপতিরাজের, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের, এটা আমরা বলে দিয়েছি অলরেডি যে পাল রাজবংশের কিন্তু সন্ধ্যাকর নন্দী সভাকবি ছিলেন। এবং বিকাশ হলো আবার রিপিট প্রশ্ন ধর্মপাল। তো এখানে মোটামুটি পাল বংশ প্রাচীন যে বাংলা আমরা শেষ করলাম। পরবর্তী আবার একটা নতুন চ্যাপ্টার নিয়ে WBCS এর প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এইভাবে আমরা ইতিহাসটা শেষ করবো। পরবর্তীতে আমরা প্রত্যেকটা সাবজেক্ট আমরা দেখতে পারবো। এই প্রশ্নগুলো দেখো, অনেকে মনে করছে যে WBCS এ কী আর দেখবো, তোমরা দেখো এক্সট্রা ইনফরমেশন জানতে পারছো। এবং এই প্রশ্নগুলো কিন্তু পিএসসির বিভিন্ন পরীক্ষা আসে এবং তোমরা অলরেডি জেনে গেছো যে পিএসসির আইডিও কিন্তু আসতে চলেছে, আইডিওর ভ্যাকেন্সি আসবে, ঠিক আছে তো। আরও নতুন নতুন কিন্তু পিএসসির যে ভ্যাকেন্সিগুলো আসবে, তো অবশ্যই কিন্তু সেখানে অনেক কাজে লাগবে, তোমরা কিন্তু ঠিকভাবে পড়তে থাকো, ঠিক আছে। মোটর ভেহিকেলসেরও কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে, তো এর জন্য অবশ্যই এই চ্যাপ্টারগুলো দেখতে থাকো, দেখবে কত প্রশ্ন হুবহু কমন পাও। এবং যারা তোমাদের যদি পরিচিত কেউ থাকে দাদা দিদি, তাদেরকে শেয়ার করে দিতে পারো, ঠিক আছে। অবশ্যই যারা এই সব পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে। এটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে বলো না। ধন্যবাদ।